জল উঠবে।
নমস্কার বন্ধুরা, আমি মৌ। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও বা ব্লগটা আমি শুরু করছি। আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, আর যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগটা দেখছো সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আমি আর আমার ছেলে একটু বোরিং হয়েই যাচ্ছিলাম ঘরে থেকে থেকে, ভাবলাম কি একটুখানি ছুট্টে বেরিয়ে আসি একদম গ্রামের দিকে। আর গ্রামের দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলো? আমরা যারা শহর এলাকায় থাকি তারা তো ভাবি কি, হ্যাঁ গ্রাম দেখতে খুবই ভালো লাগে, থাকতেও ভালো লাগে, কিন্তু গ্রামে অনন্তকাল থাকতে সেটা আবার হ্যাবিট হবে না। কিছুক্ষণের জন্য, 2 দিন 4 দিনের জন্য ভালো লাগে। তা চলো তোমাদের সকলকে আমাদের শহরের ব্যস্ততা কোলাহল থেকে চলো একটু গ্রামের দিকে ঘুরিয়ে নিয়ে আসি। প্লিজ বন্ধুরা ভিডিওটা স্কিপ করবে না, সবারই ভালো লাগবে আশা করছি। আর গ্রামের দৃশ্য দেখতে তো বলেছি সবারই ভালো লাগে, তাই আমি ট্রেনে উঠে আর যেখানে গন্তব্যস্থলে যাব সেখানে নেমেও পড়েছি আমি আর আমার ছেলে। তো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু ভুলেও স্কিপ করো না। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক শেয়ার করে আমার পাশে থেকো। তো চলো দেখা যাক।
3 নম্বর বললো। হ্যাঁ, তখনই তো বললাম।
ওই তো।
হ্যাঁ আমি তো দাঁড়িয়ে আছি, তুই বললি ওখানে দাঁড়াতে।
আমি বলি তাহলে আমি এখন খেয়ালও নেই, আমি মানুষের সেই আমি ওকে বলি চলে আসতে বলি, বিকালবেলা বেরোবো।
এখানে কোনটা? এই যে যার বাড়ির সামনে স্কুটি একটা রাখা।
না না, ওই বাড়ি পার করে আয়। দেখ এই সামনে দিয়ে এগিয়ে যা।
এ বাগান, বাগানের মধ্যে।
হ্যাঁ দেখ ডান সাইডে আর একটা বাড়ি আছে, দেখেছিস?
বাড়ি দেখতে পাচ্ছিস?
ডান দিকে একটা দোতলা বাড়ি আছে।
ওই জায়গায় রং করা বাড়ি, সামনে যে তাকায় দেখ রং করা বাড়ি দেখতে পাচ্ছিস সামনে?
এখানে তো জঙ্গল, আমবনে ঢুকে যাচ্ছি।
হ্যাঁ তুই শুনে চলে আসবি, আমবাগান কেন দেখ তো সামনে দেখ একটা বাড়ি দেখ, রং করা বাড়ি দেখ।
ও এই যে, হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ কালারের, অরেঞ্জ কালারের। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর গাছে চলে আয়, ওই লাস্ট বাড়ি আমার বাড়ি, হ্যাঁ রাস্তায় আয়।
বাবা, কোন চুলোর দুয়ারে, এ কোন ভাগাড়ে। গ্রামের দিকে আমার ভাল লাগে থাকতে, কিন্তু সবসময় থাকতে ভাল লাগে না।
না আমার বাড়ি হাওয়া খেতে পারবা, চলে আসো, হাওয়া গায়ে হাওয়া লাগাবা।
এই দাঁড়া, আমি ভিডিও করতে করতে যাই। লাস্টে একদম তোদের বাড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম লাস্টের বাড়ি চলে আয়, লাস্টের বাড়ি চলে আয়, আমি
ঠিক আছে ঠিক আছে,
মাছ আছে,
রাস্তায় আয়।
তুই রাখ, তুই রাখ।
মাছ আছে।
দেখো কোন বাগানে এসেছি ঘুরতে।
ও আম পারো, আম কি
হ্যাঁ না না, আম পাড়া যাবে না। দেখো আমগুলো কত নিচে পুকুরের মধ্যে পড়ে পড়ে রয়েছে।
মা কেউ নাই, পারো। ওই দেখো, ওই দেখো একটা দরকার,
না না, দরকার কি, আম সস্তা।
নিয়ে নাও না।
না
কোথায় একটা আম, আমি নামতে পারবো। তাদেরকে কাজগুলো। চলো চলো,
ওই দেখ কত এখানে আম খাওয়ার লোক নেই। ওই দেখ কত আম পড়ে পড়ে রয়েছে।
একটা নিয়ে আসবো।
না না, কি হবে, বাড়িতে আম পড়ে রয়েছে, আনবি না?
কি নিয়ে আসি না, নিয়ে আসি, আর নিয়ে আসি, আর নিয়ে আসি না, নিয়ে আসি।
না বলছি না, এখানে আম খাওয়ার লোক নেই, ওই সব পড়ে পড়ে রয়েছে।
আরে লোক দেখলে নিয়ে পূজা আমি নিয়ে আসি, কিচ্ছু হবে না, আমি পারি।
দরকার নেই অনি, জামা কাপড় নষ্ট হয়ে যাবে। থাক না, কি করবি নিয়ে, তুই তো খাস না।
নিয়ে আসি না, পরে নিয়ে যাও।
পড়লে দেখিস খানে, পরে যদি জামা কাপড় নষ্ট হয় না দেখবি খানে। উঠবি কি করে? ওইখানে ওইখানে সব আম পড়ে রয়েছে, কেউ নেয় না। চলে আয়, না চলে আয়, ওদের বাড়িও আছে, চলে আয়, যেতে হবে না।
দুটো নেবো,
দেখো ওই যে ওখানে আরেকটা, ওইখানে আরেকটা, ওই যে বড়,
দরকার নেই।
এখানে রাখ।
আর ধরো
এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, যা যা, ডেন পড়ে গেল, আস্তে করে দে এখানে।
আরেকটা কই,
এই যে, এই যে এখানে, এখানে, ওই যে, ওই তো।
কোথায়?
কি হবে আম দিয়ে?
আমি উঠবো কি করে, ধরো না।
ওই দেখ সব পড়ে রয়েছে, এখানে খাওয়ার লোক নেই। এখানে এটা ভেরি,
ও কত দূর বাড়ি?
ওই তো, ওই যে ওই বাড়িটা, এখানে ফুলের।
কোনটা? হ্যাঁ এইটা, এইটা কোনটা বাড়ি?
না না চল দেখাচ্ছি। এখানে তো বর্ষাকালে মনে হয় কাদা হয়ে যায়, তখন যাতায়াত করে কি করে কে জানে, রাস্তাই হয়নি।
ওটা কি গো দেখেছে?
এটা কুলে খাড়া, না না তিল, তিল।
আমি পাই।
তিল করেছে, তিল চাষ।
নাও তাহলে।
ধরো চল, ওই তো।
হ্যাঁ, কত বড় বড়। পুড়ে বাড়ি এদের।
এই দেখ আমার ছেলে আম পেয়ে দেখ আম ইয়ে করছে, আম নেমে গেছে।
ওরে আমার ও টক আম, আর আমার কাছে কাঁচা মিটি আম। তুমি টক আম খাবা শোনা? চলো
খায় না, খায় না পাকা।
চলো।
তারপরে বর্ষাকালে জল উঠবে, যদি বন্যা হয় এখানে জল উঠবে।
তোর মা ভিডিও করতে করতে আসছে, ভাইরাল করতে ব্যস্ত না।
হ্যাঁ
এটা কি গাছ?
এরা সবে দেখা যাচ্ছে
সবে দেখো
ওইটা
এটা আমড়া গাছ।
এখানে। এই গরমকালে ভালো। এই ঘরটা এসে বসেছিলিস?
ওই যে রান্না করে মনে নেই দিন করছিলাম, কাঠে এরকম সব জ্বালানি কিসের বিছানা?
হ্যাঁ, একটা বিছানা ছিল দেখছিলাম, এই টিনের ঘরে একদিন দেখছিলাম।
এরকম কিনা যায় করি, এমনি এমনি আসে না।
এই তো সেটাই তো বলছি, তো ভাড়া দিয়ে দিতে পারিস তো নিচে, ওইখানে ভাড়াও আসবে না, এত ভেতরে ভাড়া আসবে না,
দাদা দাদা ডাকবে, দাদা হয় কি কোথায়? না না, ভাড়া আসি দেবো না, ভাড়া এসেছিল দেবো না।
আসবেও না স্টেশন থেকে এত দূরে তো। এমা এটা কেমন হয়? দেখো এই বান্ধবীটা বাড়ি ঘুরতে এসছি, এই যে অনেকদিন
দেখি
দাও।
ধরে বলছে আসো আসো, আসি না।
বলছে এই যে
আরে মাছটা তোরটা
হ্যাঁ, আর সেটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম যে এই বান্ধবীর বাড়ি ঘুরতে আসলাম ট্রেনে করে, ট্রেনে করে।
ও
তো ভিডিওটা এখানে বন্ধুরা শেষ করছি।
ওমা কে হয়েছে?
ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও।
খেলো খেলো পরে।
চলো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিও বা ব্লগে। টাটা।
এটা।